এই পৃথিবীর কাহার জন্য কাজ থেমে থাকে না। আপনি মরে গেলে মনে করতেছেন যে আপনার স্ত্রী সারা জীবনে আপনার জন্য কাঁদবে, অসম্ভব। গণব দুই মাস, তিন মাস, চার মাস, গণার পরে তো পাশের বাড়ির মহিলা আয়া কইব, কিতা গো তোমার জামার কপালে নাই, মরে গেছে আর কয়দিন এমনি চলবা? এই কথা শুন মন ঘুরে যাবো গা। আপনি কবর গেলে আপনার বিয়ের অনুষ্ঠান বন্ধ থাকবে না। ওই দেখবেন আপনার ছেলের বিয়া হইতাছে, মেয়ের বিয়া হইতেছে, ব্যাংকের টাকা তুললাইন না, ওরা ওদের মতো করে চলতেছে। তার মানে আমি বুঝাইতে চাইতেছি এই পৃথিবীর কেউ কাহারও না। আজকে আমাদেরকে সারা যারা পঞ্চাশ বছর আগে কবরটা হইতে রইছে, এখনো তো কবরটাতে ফিরে রইছে। বৃষ্টির পানি ঢুকতেছে, গলা পর্যন্ত পানি হয়ে যাইতেছে গা, হাড্ডি গলা মাটিতে মিশে যাইতেছে, কোনো খবর নাই। তো আপনি ওনাকে দিয়ে আপনাকে কম্পেয়ার করেন, একদিন আমরা এইভাবে পড়ে থাকবো, আমাদের খবর পৃথিবীর কেউ নিবে না। এই জন্য আপনার করণীয় কি? আপনার করণীয় হইল মাটির উপরে থাকতে আপনি আল্লাহ চিনতে হবে, মাটির উপরে থাকতে রসুল চিনতে হবে, মাটির উপরে থাকতে আপনাকে হক কথা বলতে হবে, মাটির উপরে থাইকা সত্য কথা বলতে হবে। আপনি মাটির উপরে চললে আল্লাহর সঙ্গে নাফরমানি কইরা, নবীর সঙ্গে নাফরমানি কইরা মাটির তলে যাইয়া বেহেশতের টিকিট নিবেন গা। ইন্নাকা লা তাজনি মিনা শাউকিল ইনাব, আঙ্গুরের গাছ থেকে কাঁঠালের আশা করা যায় না, পচা বীজ মাটিতে লাগাইয়া গাছের আশা করা যায় না। ঠিক মাটির উপরে আপনি দুই নম্বরই কইরা মাটির নিচে জান্নাতের আশা করা যাবে না। যা করতে হবে মাটির উপর থেকে করতে হবে। আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো আখিরাতের কৃষিক্ষেত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইরা আমার, আপনাদের বয়স অল্প, এই সময়টা অনেক দামি, অনেক দামি। এই সময়টাকে কাজে লাগানোর জন্যই তো আপনারা মাহফিলে এসেছেন। আপনারা বাগুনিপাড়ার শ্রেষ্ঠ সন্তান, শায়েস্তাগঞ্জের শ্রেষ্ঠ সন্তান। এই কুয়াশার ভিতরে আপনারা ঘরে না ঘুমিয়ে এই মাহফিলে এসেছেন। দুনিয়া কে লিয়ে আখিরাত বরবাদ না করো, কিসি ইনসান কো খুশ করনে কে লিয়ে আল্লাহ কো নারাজ না করো। দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না। দুনিয়ার কোনো মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে বেজার করা যাবে না। আমাদের মধ্য থেকে মানবতা উঠে গেছে। আরে আপনি কে কোন দল করেন আমি জানি না। ফজরের নামাজের পরে ফেসবুকটা ঢোকার পরে দেখলাম রেল লাইনের নাট বল্টু খুললা রাখছে, ট্রেন আইসা উল্টাইয়া পইরা বগি টগি থেকে পইরা মানুষ মারা গেছে।
আপনি রাজনীতি করেন, যাই করেন, আপনি ট্রেনের নাট খুলে রাখবেন, ট্রেন দিয়ে হাজার হাজার লোক আসতেছে আর ছিটকে পড়ে মানুষগুলো মারা যাইতেছে। এই ট্রেনের ভিতরে আওয়ামী লীগ আছে, এই ট্রেনের ভিতরে বিএনপি আছে, এই ট্রেনের ভিতরে জাতীয় পার্টি আছে, এই ট্রেনের ভিতরে ইসলামিক ফ্রন্ট আছে, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট আছে, জাকের পার্টি আছে, তরিকত ফেডারেশন আছে, সুপ্রিম পার্টি আছে, রাজনীতি করে না এমন দলও আছে, শিশু বাচ্চাও আছে, রোগীও আছে, অসুস্থ লোকও আছে। আপনি একটা নাট খুইলা দিয়া এক কেমন রাজনীতি কথা বলেন, ঠিক না বেঠিক? Humanity is the very important element for our life. আজকে আমরা মানবতা ভুলে গেছি, দুনিয়ার ক্ষমতার জন্য অন্ধ হয়ে গেছি। আপনি গাড়ি থেকে আগুন ধরে দিলেন, এটা কিসের রাজনীতি? আমি চাই আপনি রাজনীতি করেন, মানুষকে ভালোবেসে করেন, কাহারও ক্ষতি করে যারা রাজনীতি করে নিজের স্বার্থ হাসিল করতে চায় তারাও দেশের দুশ্মন। কথা বলেন ঠিক না? যে যত কথা বলেন আমার মুখ বন্ধ রাখতে পারবেন না। আমি সম্প্রীতি বান্ধব মানুষ। আমাকে এইবারও রাষ্ট্রের বিভিন্ন সর্বোচ্চ জায়গা থেকে বলছিল সিদ্ধান্ত দেওয়ার জন্য। আমি বলছি আপনারা রাষ্ট্র পাহারা দেন, আমি ধর্মটা পাহারা দিব। আমি ইসলাম ধর্মটাকে এমনভাবে সর্ব অঙ্গে পৌঁছাই দিতে চাই, রাজনীতি করবেন সেখানেও ইসলাম ধর্মের আলোকে শান্তি প্রতিষ্ঠিত হবে। আপনি পরিবার চালাইতে চান, আমি চাই সেই মেসেজটা আপনাকে দিতে, যে এই মেসেজটা গ্রহণ করলে আপনার ঘরটা শান্তিতে চলবে। আমি চাই আপনি ওয়াজ করবেন, এমনভাবে ওয়াজ করবেন, আপনি এমনভাবে কথা বলবেন যে এই কথার মাঝে কোনো উগ্রতা থাকবে না। আপনার দ্বারা ইসলাম যে রিয়েল মেসেজ, সুফি দর্শন, যে ইসলাম যে সুফি দর্শনের উপর ডিপেন্ডেন্ট, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের যে মূল আদর্শ, যে আদর্শের উপরে ছিল বাবা শাহজালাল, যে আদর্শের উপরে ছিল শাহপরান, যে আদর্শের মধ্যে ছিল ফতে গাজী, আদর্শের মধ্যে ছিল নাসিরুদ্দিন সিপাহসালার, আদর্শের মধ্যে ছিল হযরতে বাইজিদ বুস্তামি, আদর্শের মধ্যে ছিল আমানত শাহ, আদর্শের মধ্যে ছিল গরিবুল্লাহ শাহ, আদর্শের মধ্যে ছিল মিসকিন শাহ, আদর্শের মধ্যে ছিল ফতে আলী, আদর্শের মধ্যে ছিল গনি শাহ, আদর্শের মধ্যে ছিল ফয়েজউদ্দিন শাহ, আদর্শের মধ্যে ছিল কেল্লা বাবা, আদর্শের মধ্যে ছিল সকল আল্লাহর ওলিগণ। যেই পথ হলো শান্তির পথ। কথা বলেন ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কুরআন সুন্নাহর আলো, হায়াতুন নবীর আলো, নূরের নবীর আলো, নারায়ে তাকবীর।
আমার কথায় কেউ রাজনৈতিক গন্ধ খুঁজবেন না। এটা অত্যন্ত চমৎকার এবং গুরুত্বপূর্ণ কথা বলছি, ঠিক কিনা বলেন? আমি মাঝে মাঝে আশ্চর্য হয়ে যাই। কেমন আশ্চর্য হয়ে যায় দেখেন, মিসগাইড করে মানুষকে বেশি। তাহেরির ওয়াজ করতেছে, দেখবেন দুই ঘন্টার ওয়াজ থেকে খণ্ডিত অংশ কেটে নিয়ে পাবলিককে বোঝাইতে চেষ্টা করে তাহেরি মানেই মনে হয় এইরকম কথাই বলে।
আমি সেই দিন নারায়ণগঞ্জে ওয়াজ করেছিলাম। কিংবদন্তি রাজনীতিবিদ, যিনি আমাকে ছোট ভাই হিসেবে আদর করে, আমি তাকে বড় ভাই হিসেবে সম্মান করি, শামীম ওসমান মহোদয়কে। তিনি আমার কাছে আসলেন, আমার হাতে ধরলেন, সালাম দিলেন, হাতে চুমা দিলেন, আমাকে বললেন যে হুজুর আপনি জিকির করেন আর আমি আস্তে আস্তে জিকিরের তালে তালে চলে যাচ্ছি, আমার আরো কাজ আছে। আজকে দেখলাম কোন চ্যানেলে, দেশ টিভি, সেখানে গোলাম মৌলার রনি একজন রাজনীতিবিদ, যিনি এমপি ছিলেন মেবি, তিনি বলতেছেন যে আমি নাকি ওয়াজের মধ্যে উঠলাম, ওঠার পরে নাকি শামীম ওসমান সাহেব নাকি আমাকে বলতেছেন যে আপনি আল্লাহ আল্লাহ জিকির করেন আর নৌকা নৌকা জিকির করেন। তাইলে পাবলিককে কি মেসেজটা দিল? আপনারা বলেন নৌকা নৌকা কি কোনো জিকির হইতে পারে? নৌকা একটা স্লোগান হতে পারে, রাজনৈতিক স্লোগান হতে পারে। তার মানে উনি একটা রাজনীতিবিদ, ভিতরে ঢুকাই দিল। শামীম ওসমান সাহেব আমাকে বলল যে আপনি আল্লাহ আল্লাহ জিকির করেন, নৌকা নৌকা জিকির করেন। আসল কি তিনি এই কথা বলছে? পাবলিকের মাঝে আমাকে প্রশ্নবিদ্ধ করলো, উনাকে প্রশ্নবিদ্ধ করলো, ধর্মের একটি সুন্দর জায়গাকে কৌশলগতভাবে প্রশ্নবিদ্ধ করলো। আপনি একজন তরিকাপন্থী গোলাম মওলা রনি সাহেব, আমি আপনি অনেক সময় যৌক্তিক কথাও বলেন, কিন্তু আমার মনে হয় তথ্য সঠিকভাবে না জেনে মানুষকে মানুষকে মিসগাইড করা উচিত নয়। আমি বলবো রাজনীতি করেন, করার মতো করেন, পৃথিবীর দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করে দিবেন না। দুনিয়ার কোন মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে বাজার করা যাবে না। আপনি জানেন না মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই ব্যক্তি আল্লাহর হয়ে যায় সারা পৃথিবী তার হয়ে যায়। তো আপনি আমার পিছনে লেগে হবে কি? আমার কপালে আলু ভর্তা লেখা আছে, এটা আমি এখনো খাই নাই, ওই মাহফিল করে আসছি, এখন মাত্র পঁচিশ মিনিট তিরিশ মিনিট আমি এখানে আসছি, আমি বসিও নাই, কালকে সকাল ফ্লাইট যাবো এক জায়গাতে, আমি দৌড়ায় চলে আসছি। তো আপনাকে ভালো করে বলতে চাই, আমার সুন্নি ভাইরা যারা সুন্নি হইছেন, সঠিকভাবে সুন্নিটাকে বুকে লালন করেন, দালালিতে পা দিয়েন না, দলিলের জোরে চলেন। আপনার পৃথিবীটা চুলের চাইতে চিকন হবে না, পুল সিরাতটা সারা পৃথিবীর চাইতে প্রশস্ত হয়ে যাবে। ঠিক কিনা বলেন? এই জন্য আপনাকে বলছি, নাক কান চোখ খোলা রাখবেন। আজকে দুনিয়াদারির পাল্লাই পড়ে এই কথা বলার কারণ আছে। আজকে একটা ছেলের মেরে ফেললো, আপনি এমনভাবে চলবেন না, এমনভাবে আপনি একজনকে একজনে অ্যাটাক করবেন না, একজন আরেকজনকে মেরে ফেলতে হবে, সম্পর্ক ছিন্ন করতে হবে। মনে রাখবেন, এই দুনিয়া ক্ষণস্থায়ী, কেউ পৃথিবীতে থাকবে না। যুবক ভাইরা সাবধান থেকো, কোনো মারামারি চলবে, কাহারও প্রতারণায় কোনো গাড়িতে আগুন দেওয়া যাবে, রেল লাইনে লাট খোলা যাবে, কারণ এটা ইসলাম যে মানবতার ধর্ম, এই ধর্মের মধ্যে পড়ে না যদি এই কাজগুলো আপনারা করেন। মনে থাকবে? মনে থাকবে তো? শায়েস্তাগঞ্জের রেল জংশনের কাছ থেকে কথা বলে গেলাম, সাবধান থাকবেন। তবে আসুন, সবকিছুর ঊর্ধ্বে হলো আমরা সেজদা দিব একজনকে। জবান খুলে বলুন তিনি কে? আরো বড় করে বলেন তিনি কে? আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, ভালো যদি নবীকে বাসবেন বাসার মতো বাসতে হবে, ভালো যদি আল্লাহকে বাসবেন বাসার মতো বাসতে হবে, মানবেন মানার মতো মানতে হবে, মা বাবাকে খেদমত করলে করার মতো করতে হবে। এক যুবকের দল, পায়ের মধ্যে হাত দিয়া বলি, এই দুনিয়া বড় ক্ষণস্থায়ী, দুনিয়াটারে তুচ্ছ মনে করেন, আমার আল্লাহকে শ্রেষ্ঠ মনে করেন, আমার নবীকে শ্রেষ্ঠ মনে করেন। দেখবেন যে এই কবরে কোনো মানুষ আপন হবে না, ওই কবরে আমার নবী সশরীরে আসার ক্ষমতা আছে না না? হ্যাঁ আমার ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, সাহাবায়ে কেরাম আমার নবীকে কেমন ভালোবাসত, আল্লাহর ওলিরা নবীকে কেমন ভালোবাসে। এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, তুমি যদি না জানো যিনি জানে তার কাছে যাও। আরেকটা কথা কোরআনের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা জানে আর যারা জানে না এরা কখনো এক হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এক হতে পারে? যারা জানে আর যারা জানে না এরা কখনো এক হতে পারে না। এই জন্য আমার যুবক পায়ের মধ্যে হাত দিয়া বলি, শীত কন কন করতেছে, একদম শীতে সবাই জর্জরিত হয়ে গিয়েছেন, কিন্তু মনে রাখবেন এই কুয়াশাকে উপেক্ষা করে যারা নবীর মহব্বতে মাহফিলে এসেছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই শীতের উসিলায় আমার আল্লাহ এই ত্যাগের বিনিময়ে আমাদের কবরবাসীর কবরের আযাব মাফ করতে পারে কি পারে না? পারে। হ্যাঁ আমার যুবক ভাইয়েরা, অনুরোধ করে বলি, পায়ের মধ্যে হাত দিয়া বলি, আবারও বলি, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। তুমি কি দেখো না মুরব্বীর দাড়ি গোলা পেকে গেছে? এই মুরব্বীটার বাহারটা কেমন ছিল আপনারা দেখেছেন? উনি কত শক্তিশালী ভাবে চলতো, কিন্তু আজকে তিনি চেয়ারের মধ্যে বসে বসে ওয়াজ শুনতেছেন। মানুষ মেনে নিতে বাধ্য। আপনারা যারা এসেছেন আপনারাও মেনে নিতে বাধ্য হবেন। আমার ভাই চার দিন আগে স্ট্রোক করে হসপিটালে এখনো ভর্তি। হঠাৎ করে স্ট্রোক করলো, হাত পাটা নিয়ে নিল, নাড়াইতে পারে না। দোয়া করতেছি, লাখো লাখো মানুষ নিয়ে দোয়া করতেছি। এখনো থেরাপি দেওয়ার জন্য ডাক্তারকে যোগাযোগ করে পাঠাইছি। হ্যাঁ যুবক ভাইয়ের আমার, অথচ আমার ভাই হাত দিয়া কত কাজ করছে। এই হাতটা যখন ড্যামেজ হয়ে গেল, তিনি বুঝতেছেন হাতের দামটা কত, তিনি বুঝতেছেন পায়ের দামটা কত। দুইটা বাল্ব গেলে গা বোঝা যাবে বাল্বের দামটা কত, দুইটা কিডনি গেলে গা বুঝবেন কিডনির দাম কত, দুইটা চোখ গেলে গা বুঝবেন চোখের দাম কত। অথচ আল্লাহ আমরার হাত ভালো রাখছে, দৈনিক তিনটা চারটা করে মাহফিল করি, এত জোরে চিল্লায়, এক ঘন্টা মাইকিং করলে গলা ভাঙ্গা যায়। অনেকে আমার জিগাই, হুজুর এমন ভাবে চিল্লান গলা কেন ভাঙ্গে না? আমি বলছি না, গলা ভাঙ্গে, কিন্তু যতটুকু ভালো থাকি, সুখে থাকলো আমার রব যিনি, দুঃখে থাকলো আমার রব তিনি। আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। আমি বলি আমার কোনো শক্তি নাই, সুন্দর করে কথা বলা, কণ্ঠ দিয়ে কথা বলা, আর মনের মাধুরীতে মিশে কথা বলা, আর কোরআন তেলাওয়াত করা, এই সুন্দর পিছনে একজন কারিগর, জবান খুলে বলুন তিনি কে?